আঁর খোদায় হদে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। বড় গরি হঅ না সুবহান। আঁই ন, আঁর ফেরেশতা অক্কল যারা, যারাত্তুন গুনাহ নাই, যারাত্তে ঘুম নাই, শুধু ডিউটি অইলদি আঁই খোদা এবং আঁর ফেরেশতা অলর শুধু নবী, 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 নবী। বড় গরি হঅ না সুবহান। হষ্ট লাগে না হনো? কি ন লাগে তো ভিতরে ভিতরে ন লাগে না কেন? তালতো ভাই, খালতো ভাই, মতো ভাই, মিডিয়াত বই বই ফুটফাট ইংলিশ হই হই আঁর নবীর শানত বেয়াদবি আর গোস্তাখি চলের না ন চলের? আর এক্কানা বড় গরি হন না। ও ফুতরে, আক্কু বাঁচিবার হনো ফথ নাই। আল্লাহর কোরআনত্তে জিজ্ঞাসা গইত্তে গেলাম, তোঁয়ার ফেট ফাড়ি গেল, কেডা ফুড়া গেল, ডায়াবেটিস বাড়ি গেল, তোঁয়াত্তুন ফেট খরি অইল, কেডা ফুড়া গেল। আঁর খোদায় হদ্দে খবরদার, ইয়া রাসূলুল্লাহ, উম্মে হানির ঘরত্তুন আঁই খোদাত্তে মনে হদ্দে 1,24,000, 2,60,000 বেশি আর হম নবী রসুল বানাই, হনো নবী রসুলরে আরশে মুআল্লার মেহমান ন বানস। এই সুন্নি জনতা অল, আরো হাসান রেজা, তুই হইলে কথা প্রশ্ন গরলি, আঁই মুনিবে কি উত্তর দি সারা বিশ্বরে জানাই দিলাম আঁর নবী মুস্তফার পরিচয়। ইয়া আল্লাহ তুঁই হন? হদে আঁই হন পরিচয় দিবো দে আঁর নবীয়ে, আঁর নবী হন, আঁই পরিচয় দিম দে আঁর মুস্তফার। বড় গরি হন না সুবহান। এই কারণে পূর্ব সাতবাড়িয়া কদমতলী পাড়া হযরত সৈয়দ মোহাম্মদ ইদ্রিস শাহ ইসলামাবাদী রহমতুল্লাহ আলাইহির স্মরণে মুরব্বীদের ইসালে সওয়াবকে ঘিরে ইদ্রিস শাহ সুন্নি যুব একতা সংগঠনের পবিত্র ঈদে মিলাদুন্নবী। এই কারণে প্রথম ধরলাম, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা। এই চন্দনাইশের জমিনবাসীরা, নারী পুরুষরা, মুমিনের গোষ্ঠীরা, আমি আমার মোস্তফার মামলায় কোরআনে হাকিম দিয়ে ডিক্লারেশন দিয়ে দিলাম, যাদের গালের ফাড়া দিয়ে আমার নবী মরা বলবে, আমার নবী আসতে পারবে না বলবে, হাজের ও নাজের মানে না, আমি আল্লাহ তোদের পক্ষে আছি। 1,24,000, 2,60,000, বেশি আর কম নবী রসুল কাউকে আরশে মুআল্লার মেহমান বানাই নাই।
আমার প্রিয় হাবিবুল্লাহকে আরশে মুআল্লার মেহমান বানায় সর্ব আগে আমি পরিচয় করাইয়ে দিলাম। দুনিয়ার 18,000 মখলুকাত এক পাল্লায়, আমার নবী আর এক পাল্লায়। দুনিয়ার জগৎবাসীরা, কোন পৃথিবীর জগতের কোন স্রষ্টার সৃষ্টি আমার নবীর মতন কেউ যেন দাবি করতে না পারে, সেই কারণে আরশে মুআল্লার মেহমান বানায় আমি আল্লাহ পৃথিবীর জমিনেতে একটু করে পরিচয় লাগিয়ে দিলাম। জোরে বলুন সুবহান। মনে থাকবে না? গোটা 1000 হতার ভিতরে একখান নিয়ে সুবহানাল্লাহ। আঁই অনরার বিবেক, আরো বাতিল ফিরকার গোষ্ঠী অল যারা আঁর বদ্দা হাক্কু, সুন্নি অলে মিলাদ কা গরে, নবীর তাজিম কা গরে, ইয়া নবী সালাম কা ফরে, নবী নবী গরি এশক কা জাহের গরে, তোঁয়ারাত্তে ফেট হরার, তোঁয়ারার গা মধ্যে কাটা ফুটে যার, এহন আঁর মুনিবুত্তে ফুসার লই না কেনা? ও খোদা, তুই নবীরে তুই আরশে মুআল্লাত কিল্লাই নিয়স দে? সুবহানাল্লাহ হন না। খোদা, আঁই খোদা আঁই আরশে মুআল্লাত নিয়ে দি, গালর ফাড়া বেড়া বেড়াই, জানা ফুরানো জোতার বাড়ি দিবার লাই। এখন আওয়াজ বাইরে না? গালর ফাড়া বেড়া বেড়াই, যে গাল দিয়েরে আঁর নবীরে মরা বুলি হবি, গাল ইয়ানরে আঁই খোদায় জুতা ফিডা গরি চা। সুবহানাল্লাহ। ফইল্লে খারাপ লাগে না? কেন লাগে দে? আমারে মা, ইন আঁই ন শিখি। এতল্লাই আঁরা কেয়ার নাম ধরি গালাগালি গরি দিন, আঁরা বদিনের স্বার্থ নরগীতর শর্ত আঁরা ন আনির। কিন্তু কোরআন চুরি অইলে ধরি ধন ন ফরিবো? ইমান চুরি অইলে? আচ্ছা, এবার আঁরা এখন নবী মরা না জেতা? দলিল কি? আয়াত উগ্গা ফইজ্জি দিবে। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা। সুবহানাল্লাহ। ও আঁর প্রিয় রসুল, ও আঁর উদ্দেশ্যর খবরদাতা, ইন্না আরসালনাকা শাহিদা। আঁই খোদায় অনে নবীরে ফাটাই দি সাক্ষী বানাইবার লাই। ও আল্লাহ, কি সাক্ষী? সুবহানাল্লাহ। হদে 1450 বছর ফরে চন্দনাইশর জমিনত পূর্ব সাতবাড়িয়া ইদ্রিস শাহ সুন্নি যুব একতা সংগঠন বানাই। আজিয়া ফেব্রুয়ারির 3 তারিখ, হ তারিখ? বেগ্গুনে বড় গরি হন না। এতল্লাই যুন আইন ন ফারে, উন গুমুর ফল, উন বউর ফল, উন মা বাবার ফল, উন টিঁয়ার ফল। আঁরা যারা আইস্যি, আঁরা বেক্কুন নবীর ফল।
ঠিক না বেঠিক? আজিয়া দেহা যাইবো দে আঁরো চন্দনাইশর মা বইন অক্কল, যে মা বইনে নিজর জামাই, নিজর অউর, নিজর ভাইর, নিজর দিয়র, নিজর ফোয়া, নিজর নাতি ঘুমত্তুন তুলি কি সারি চন্দনাইশর জমিনর মইধ্যে দুঁরি যাছো না, আঁরো পূর্ব সাতবাড়িয়া কদমতলি ফারা, এই ঈদে মিলাদুন্নবীর মাঠত আসান রেজায় তো আঁরা বেগ্গুনরে মরদ ফোয়া বেগ্গুন জুন ঘরত এখনো, মাইয়াফোয়া না মরদ ফোয়া? মাইয়াফোয়া হন না? এখনো জুন ঘরত বলি কি? এডে জুন আইস্যে কি? আল্লাহ মরদ ফোয়া হিসাবে পরিচয় দিবার তৌফিক দান গরো। আঁরো মা বইন অক্কল যদি উগ্গা মরদ ফোয়ার অইন্যে ডবল সওয়াব, ঘরত বই রইবাল্লাই মন চায়, তা আজিয়া মক্কম সুযোগ, ঘুমত্তুন নিজর জামাইরে তুলি দন, অউর বেডারে তুলি দন, ভাইর বেডারে নিজর জানালাত তাই তোলাই দন, দিয়ররে বউরে তাই তোলাই দন, এক্কানা গরি যাইয়েরে বই আছো না। আঁরো নাকি আজিয়া আদ্দাল্লু আলা খাইরি কাফাইলিহি, উগ্গা মরদ ফোয়ার অইন্যে সওয়াব এক চুল ফরিমাণ ন হমিবো। চ্যালেঞ্জ। আঁর নবীয়ে হদ্দে, কিয়ামত পর্যন্ত যারা ফাটাইবো, ইতারার সওয়াব ডবল। মরদ ফোয়া ইবা উডিবার আগে যা ফাইবো, এতিক্কিন সওয়াবর মালিক মাইয়াফোয়া বুঝিবো। এই মক্কম সুযোগ কে হারাইবাল্লাই রাজি আছে না? তো জুনে ফাটাইতে তিনুন ফোরা হইলে না? মরদ ফোয়া জুন আইন ফারে হালিয়ে আফসোস ন গরিবো? বউ যাইবো না কবরত, মা যাইবো না কবরত, অউরি যাইবো না কবরত, ফোয়া যাইবো না কবরত, আপনজন বন্ধু বান্ধব যাইবো না, রাজনৈতিক নেতা যাইবো না, খালতো ভাই, মতো ভাই, তালতো ভাই, নিজর ভাই যাইবো না, নবী যাইবো না? ও মা, বড় গরি হন না। ঠিক আছে, নবী বড় গরি হন না, সুবহানাল্লাহ। আঁর নবী বেচারা কেউ নাই, এন্ডে মুস্তফা তাইবো দেই। আঁরার নবী ইবার হক আদায় গরিবার লাগছে। শুধু এনে যাইবো দে ন। আঁর নবী হদ্দে মুনকির নকির ঠেং থাইবো জমিনত, মাথা থাইবো দে আসমানত। আর আগায় চকুত আত বিয়াক্কিন। দেহন মত্তর আঁরা ডরাই যাইয়ুমগই। আঁর নবী হদ্দে, ইয়া আল্লাহ, মুনকির নকির আইবার আগে চন্দনাইশ থানার এই পূর্ব সাতবাড়িয়ার কদমতলি ফারাত আঁর উম্মতর কবরত গুটগুট্টে আঁধার কবররে আঁর নূর দিয়েরে আঁই ফইল্লা আলোকিত গইজ্জুম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এতলা প্রথম আয়াত যিবা বুঝি শেষ গরি। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা। এ আমার প্রিয় রাসূল, আমি আপনাকে পাঠাইলাম বিশ্বের জগতের মধ্যে সাক্ষী বানায়। ইয়া আল্লাহ, কেন? আমার প্রিয় রসুলের সাথে আমার খোদার ডিট হয়ে গেল। আসমানের চাইতে বড় পাপ, সাগরের পানির চাইতে বেশি পাপ। আল্লাহ কোরআনের দলিল, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আমার ভাষা না কোরআনের ভাষা? একটু জোরে বলতে হবে। আল্লাহ নিজে এলান দিলেন, এ আমার প্রিয় রসুল, আমি যেমনি ভাবে চন্দনাইশের বন্ধুদেরকে বান্দা হিসেবে বলেছি, কি বলেছি? قل يا عبادي الذين أسرفوا, ইয়া রাসূলুল্লাহ, আমি বলবো বান্দা, কোন রসুল বলতে পারবে না। আল্লাহ বলতে লাগলেন, ও আমার প্রিয় রসুল, আপনার নুরি জবান দিয়ে আমি যেমনি ভাবে চন্দনাইশের জমিনবাসীকে বান্দা বলে ডাক দিলাম, আপনি নবীও আপনার নুরি জবান দিয়ে ইবাদি বলে, বান্দা বলে ডাকেন। আঁর নবী তো শরম আইছি, ও আল্লাহ, ডাকিবে তো অনর। আঁই কি খোদা না? আঁই কেনে বান্দা হইয়ুম? আঁর খোদা হদ্দে রসুল, আঁর বান্দা ইবে মর্যাদার আসনত বইবো দে, অনে মুস্তফাই যদি আঁর জবানর মতন গরি জবান খুলি হন। মারে, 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 মা। তো রসুল কি খোদা অই গিয়ে দে না ইয়া? কেন বড় গরি হন না? আঁর মুনিবে হদ্দে, ইয়া রসুল, আঁত্তে গম লাগদে। আঁই তো খোদা, অনে তো বান্দা, দুনিয়ার সৃষ্টি গোনার বান্দা। ও রসুল, অনরে বদ্দা হইবো, হাক্কু হইবো, মরা হইবো, মাইট্টা হইবো, অনে নবীরে পাওয়ারলেস হইবো, গায়েব ন জানে হইবো, গুনাগার বুলি হইবো। অনর জবানর দাম আঁই মুনিবে এমন ভাবে বাড়াই দিলাম। আঁই হইয়ুম দে ইবাদি, অনেও হইবেন দে ইবাদি। আঁই খোদাত্তে গম লার, সুবহানাল্লাহ না। আওয়াজ খুব গভীর মনোযোগ দন। গোডা উগ্গা শিরিকর মামলা। আঁর নবী শিখাই দে, কুল ইয়া রাসূলুল্লাহ। তার মানে আঁর নবী দেখতে লাদ্দে আঁরার ডইক্যা ফানলার। খবরদার, খবরদার। আঁর মুনিবে হদ্দে এখনো পরিচয় ন দি। আহাদ আহমদ গৌর তলব, মিম কা পর্দা ক্যা হি সবব, ज़রা मीम का पर्दा रुख से हटा, तू और नहीं, मैं और नहीं। সালাত ইয়া।
আরসালনাকা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীব মৃত্যুর স্বাদ গ্রহণ গরন ফরিবো। আর কোরআনর ভাষা আছে না নাই? এতল্লা ইয়া রাসূলুল্লাহ, অনে নবীরে মরা বুলি হইবো, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহর কোরআন দিয়েরে দলিল দিবো, আঁরা যেন মইয়ত, আঁর নবীও মইয়ত, ঠিক না বেঠিক? এতল্লা ইয়া রাসূলুল্লাহ মইয়ত বুলি হইবো। না, না, ইয়া রাসূলুল্লাহ, ইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। মৃত্যুর দূত আইলে অনে নবীর রুহ কবজ গরিবো, এতল্লাই মইয়ত হইবো। না, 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 আইনামা তাকুনু ইউদরিককুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যে ফুরিত, যেই ডঙ্কাত, যেই এলাকাত, যেই কাস্টডিয়ত রাখি না কেন, মৃত্যুর দূত যাইবো না ন যাইবো? হনে কেউ বাঁচাইত ফারিবো না। এই কারণে মৃত্যু অনিবার্য। আল্লাহ হদ্দে খবরদার, ইয়ান দেখি আঁর নবীরে তোঁয়ারা বরাবর মনে ন গইজ্জো। রুহ বেক্কিন বেগ্গুনত্তে আছে, কিন্তু খবরদার, আঁর নবীর রুহর মতন রুহ আঁই খোদায় আর ন বানাই, আঁর নবীর বডির মতন বডি আঁই খোদায় আর ন বানাই। এতাল্লাই আজরাইল আজিয়া আঁর নবীর 63 বছর পূর্তি অই গেইয়ে, আঁর নবীর রুহগান লইয়্যে, বড় গরি হন না সুবহান। আঁই কিন্তু প্রশ্ন গইজ্জুম, যিনে মারে নামাজের মনর শ্রুতি ঠিক রাইক্কুন। উত্তর দিন ন ফাইলে কিন্তু খবর আছে বাজি। আহলে কিয়ামতর মাঠত আঁর সমর মূল্য আছে বা। আঁই দাবি লইয়ুম। বেশি হষ্ট গরি বাজি মেহনত গরি আজ দিয়ে। আইজো 4 ঘন্টা আঁই নিজর জীবনত ঘুম যাই ন ফারি। আল্লাহর ওয়াস্তে। সালাতুন ইয়া آپ کی فرقت نے مارا یا نبی، دل ہوا غم سے دوپارا یا نبی سلام۔ چین آتا ہے میرے دل کو تمام، جب پکاروں دل سے اپنا یا نبی صلاۃ یا۔ চন্দনাইশর মানুষরে এতল্লাই এনকারেজ গইল্লাম দে বা, আরো বউত দিনর স্বার্থ যার গইদ্দে ঘুম কেনে জনি আইয়ের, বউ খবরত ন যাইবো, মা খবরত ন যাইবো, বন্ধু বান্ধব খবরত ন যাইবো, আঁর নবী খবরত আইবো না ন আইবো?
এতল্লাই নবী চিনন দরকার আছে না নাই? নবীয়ে আঁরারে চিনন দরকার আছে না নাই? এতল্লাই আঁর খোদায় হদ্দে, 1450 বছর পরে চন্দনাইশ থানার ইদ্রিস শাহ সুন্নি যুব একতা সংগঠনর ঈদে মিলাদুন্নবী বানাই, ও রসুল, 3 তারিখ ফেব্রুয়ারি 2025, আঁই খোদায় দেখির, বড় গরি না সুবহানাল্লাহ। অনে এক্কানা গরি মদিনার রওজা ছাড়ি যন না, ইয়া আল্লাহ কিল্লাই? হদ্দে ও রসুল, এই চন্দনাইশর জমিনত আরো ইদ্রিস শাহ সুন্নি যুব একতা সংগঠনর 5 লাখ টিয়া নাই, হজ গরিত ন ফারের, 1 লাখ টিয়া নাই, মদিনা শরীফ উমরা গরিত ন ফারের। ইয়া রাসূলুল্লাহ, মক্কাত্তু মদিনাত আইয়ন নান আঁই খোদায় ফরজ গরি দি। কারণ ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা। বড় গরি হন না সুবহানাল্লাহ। গুনাহ গইত্তে গইত্তে আসমানত্তুনও বড় পাপ, গুনাহ গইত্তে গইত্তে সাগরর ফানিত্তুনও বেশি পাপ যদি উম্মতে মুহাম্মদী গরি ফেলাই দে হয়, ইয়া রাসূলুল্লাহ, গুনাহ গরনর ফরে জীবনত একবারর লাই যদি অনে নবীর দরবারত আই, বড় গরি হন না সুবহানাল্লাহ। আরেক্কানা বড় গরি হন না। একবার যদি অনে নবীর দরবারত আই, কিন্তু দেখা যার আজিয়া আতে গোনা হজন হাজি সাব আছেন দে? 10 জন, 15 জন, 20 জন, এর বেশি পাওয়া যাইবো না? মাতন না। হজ গরি তেত্তুন দিলে হাজার হাজার আছে না নাই? ঠেলা গাড়ি চালার দে, দিন মজদুরি গরের দে, ট্রলি চালার দে, যাইত ফারিবো না? অবা, অ বন্ধু অল, অ বদ্দা অল, আঁর মুনিবে আঁর রসুল দিয়েরে বাঁচাই ফেলার দে। এ আঁর প্রিয় রসুল, আঁর উম্মত, আঁর বান্দা অলে আঁরে দায়বদ্ধ গরিবো কিয়ামতর মাঠত। আল্লাহ, মক্কা শরীফ কা আঁরার মা বাবরে ন যঅ, 480 কিলোমিটার আঁড়ি আঁড়ি আইলো, আঁর নবীর দরবারত জিয়ারত গইত্তাম। মদিনা শরীফ কা আঁরারে জন্ম ন দঅ, চন্দনাইশ কা জন্ম দিয়ো? আঁরাত্তে কি তুঁই খোদার হন কসুর গইজ্জি দি? কিয়ারে মদিনা শরীফ জন্ম দিয়ো, গুনাহ গইজ্জি, নবীর দরবারত গিয়ে মাফ চাই ফেলাই, ঠিক না বেঠিক? আঁরা হন অপরাধ গইজ্জি? প্রশ্ন আছে না নাই? আরেক্কানা বড় গরি হন না। অবুক, অবুক, অবুক। আঁর খোদায় আঁর নবীরে ফাটার দে। ইয়া রাসূলুল্লাহ, দৌড় দি যন। অনে পূর্ব সাতবাড়িয়া কদমতলি ফাড়া। ইয়া আল্লাহ, কিল্লাই? অনর নুরানি কদম ওই মাহফিলর বিচখানে রাখন। ইয়া ফাটার দে হনে? ক্ষমতা নাই আল্লাহর? টিকিট লাইবো না? প্লেন লাইবো না? আল্লাহত্তে ফাটাইবার ক্ষমতা আছে না? নাই, নাই, নাই। আল্লাহু আকবার। আবা।